এবার খবর সংগ্রহ করতে গিয়ে অভব্য আচরণের শিকার হলেন দুই সাংবাদিক। আবারও আপনাদের জানিয়ে রাখছি, খবর সংগ্রহ করতে গিয়ে এক শিক্ষকের দ্বারা অভব্য আচরণের শিকার হলেন দুই সাংবাদিক। ঘটনাটি ঘটেছে মেখলিগঞ্জের রানীরহাট এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সংশ্লিষ্ট এলাকায়। জানা যায়, বিদ্যালয়টির নাম আলোকঝাড়ি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ে কোনো চুরির ঘটনা শুনে খবর করতে যায় দুই সাংবাদিক। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে কথা বলে বিদ্যালয়ে প্রবেশ করে। প্রথম দিকে ওই প্রধান শিক্ষক ভালোই ব্যবহার দেখান তিনি, কিন্তু বিদ্যালয়ে ছবি তুলতে গিয়েই হঠাৎ রেগে যান ওই প্রধান শিক্ষক, অভব্য আচরণ করতে থাকেন। শিক্ষকের এমন কাণ্ডে এলাকায় ছিছি পড়ে গিয়েছে। এই বিষয়ে মেখলিগঞ্জ সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সভাপতি এই ঘটনাকে তীব্র ধিক্কার জানিয়েছেন।
আমার ফটো তুলতে না দিই, তোমরা কেন তুলবে? বলো, কেন তুলবে?
আমাদের কোনো পারমিশন লাগে না, আমাদের কোনো পারমিশন লাগে না। আমরা প্রেস থেকে আসি, কিন্তু পারমিশন লাগে না।
ক্লাসে ঢুকবে ছাত্রছাত্রী আছে এখানে, তোমার বাইরে আছে কি আছে বলো?
বিষয়টা কি? বিষয়টা কি? কেন ফটো তুলবো না? কেন প্রেস থেকে আসছি, প্রেস থেকে আসছি, প্রেস থেকে আসছি, প্রেস থেকে আসছি। কেন কেন ফুটেজ ফুটেজ কেন ফুটেজ নিতে দিচ্ছেন না? কেন ফুটেজ নিতে দিচ্ছেন না? কেন ফুটেজ কেন ফটো তুলবো না? কেন ফটো তুলবো না? কেন কেন তুলবো না? কেন তুলবো না? কেন তুলবো না?
না না না, কি আছে বিষয়টা
কেন বিষয়টা কি আছে? বিষয়টা কি রয়েছে বলুন, বলুন কি রয়েছে বিষয়টা? কি রয়েছে?
চুরি হয়েছে, আপনার কি আপনার স্কুলে চুরি হচ্ছে,
চুরি হয়েছে? আপনাদের স্কুলে চুরি হচ্ছে, কি দেখছেন?
এই ওইটা কথা বললে আমার আমি চুরি আমি দেখি
এই সাংবাদিকের
গায়ে হাত দেবেন নাকি?
আমি রাতে
গায়ে গায়ে হাত দিচ্ছেন, গায়ে গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন।
কি করেন আপনারা?
আমরা কি আমাদের স্কুল?
আপনারা কি করেন? ওইভাবে বলছেন
না, প্রেস- আমরা তো প্রেসের লোক।
আপনি কেন
আপনাকে কেন কেন বলেন? আপনাকে বলছি আমি, আমি বলছি তো আপনাকে।
না না, রাগ দেখাবেন কেন?
আমাকে আমাকে তুমি জব্দ করতে পারো না আমাকে।
আপনি রাগ দেখাতে পারেন না আমাদের। জব্দ আপনি আমাকে খোলামেলা বলতেছেন কেন?
তুমি জব্দ করতে পারো না। কি বলছো?
ফালতু মানে কাকে ফালতু বলছেন? কাকে ফালতু বলছেন?
তোকে কার ফালতু করে?
আপনি বলেন তো।
আমার জায়গায় এসে খারাপ রিপোর্ট কেন ছড়াবেন তুমি?
এই সাংবাদিকের উপর হামলা করতেছে।
হামলা কি হামলা করতেছে?
কি আপনার?
তুমি আমাকে দেখাচ্ছ না।
কি নাম আপনার? কি নাম আপনার?
কি নাম?
আমার নাম দয়ালার প্রধান। আমার নাম দয়ালার প্রধান।
আপনার নাম কি? ফাটা না।
না, না, দেখবো দেখবো, আপনাকে দেখবো।
ওদিকে না, ফাটা ওদিকে, ফাটা।